কে এই মহান পুরুষ যিনি নিজে কখনো যুদ্ধের ময়দানে নামেননি, তবু তাঁর ইশারায় কাঁপে গোটা মধ্যপ্রাচ্য? কে এই পুরুষ যিনি নিজের অস্তিত্বকে ঢেকে রাখেন ছায়ায়, অথচ তার ছায়া বিস্তার করে শত শত মাইল জুড়ে? কে এই আধ্যাত্মিক শাসক যার কণ্ঠে প্রতিধ্বনিত হয় একটি রাষ্ট্রের রণহুঙ্কার? তিনি হলেন আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ নেতা, এক রহস্যময় শাসক, এক অদৃশ্য সম্রাট, যিনি 3 দশকেরও বেশি সময় ধরে পরিচালনা করে আসছেন এক ধর্মতান্ত্রিক সাম্রাজ্য।
بسم الله الرحمن الرحیم. یا مقلب القلوب و الابصار،
1939 সালে ইরানের পবিত্র শহর মাশহাদে জন্মগ্রহণ করেন দরিদ্র এক ধার্মিক পরিবারে।
یا مدبر اللیل والنهار، یا محول الحول والاحوال، حول حالنا الى احسن حال.
তার শৈশব কেটেছে ইসলামিক শিক্ষার পরিবেশে, কিন্তু চোখের পেছনে ছিল এক চেতনার ঝড়। সেই চোখ দেখেছিল নিপীড়ন, অপমান আর অনাচারের রাজত্ব। তখন শাসন ক্ষমতায় ছিলেন পশ্চিমা সমর্থিত শাহ মোহাম্মদ রেজা পাহলভি।